চাকরি দেওয়ার নাম করে বাড়িতে ডেকে এক মহিলাকে ধর্ষণের অভিযোগে মূল অভিযুক্ত গ্রেপ্তার হলেও তাকে পুলিশি হেফাজতে না দিয়ে জিজ্ঞাসাবাদ না করায় এবং দোষীদের ফাঁসির দাবিতে আমতলা পাটিকাবাড়ি রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। স্থানীয় সূত্র মারফত জানতে পারা যায়, গত শুক্রবার রাতে নওদার আমতলা এলাকায় নওদা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী সঞ্জীব রায় ওরফে ছোটকা এলাকারই এক মহিলাকে চাকরি দেওয়ার নাম করে ওই মহিলাকে বাড়িতে ডেকে নেয় এবং সারা রাত বাড়ির মধ্যে আটকে রেখে শারীরিক নির্যাতন এবং জোর জবরদস্তি ধর্ষণ করে বলে অভিযোগ। এই ঘটনা শনিবার সকালে জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ এবং অভিযুক্ত প্রাক্তন প্রধানের স্বামীকে গ্রেপ্তার করে নিয়ে যায় থানায় এবং পরে আদালতে পাঠানো হয়। মহিলাকে অসুস্থ অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা যায়। এই ঘটনায় মূল অভিযুক্তকে পুলিশ হেফাজতে না দিয়ে জিজ্ঞাসাবাদ না করেই এবং দোষীদের ফাঁসির দাবিতে রাস্তায় টায়ার চালিয়ে বিক্ষোভ স্থানীয়দের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী।
ওর সঙ্গে তারা ছিল, তারা কোনো ধরা হচ্ছে না।
জানো তুমি যাবা আসামির সঙ্গে দেখা করতে? রিমান্ডে নিয়েছি কিনা তুমি জানো? এখানে দাঁড়িয়ে থেকে
বাবা চলে গেলাম বলে
বিভিন্ন জায়গার সকলের কঠিন শাস্তি চাই।
দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে? আমরা সেগুলোর দাবিতে, আমরা শাস্তির দাবিতে, আমরা ফাঁসির দাবিতে আমরা এখানে সবাই
ওনার বাড়িতে লোকজন আছে, ওনার যে লোকজন আছে তারা
গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তার সাথে যারা ছিল
বিশাল বড় কঠিন শাস্তি। তার কারণ আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ধর্ষণের ঘটনা ঘটছে, আর সেই ঘটনার আজ আজ আমাদের নওদা থানা অন্তর্গত আমতলা এই গ্রামেও একজন মহিলাকে চাকরির নামে তার বাড়িতে ডেকে সারা রাত্রি নির্মম অত্যাচার ধর্ষণ করা হয়েছে। এখনো পর্যন্ত তার কোনো বিচার হয়নি। তাকে আমাদের নওদা থানার পুলিশ প্রশাসন রিমান্ডে আনেনি। তার সঙ্গে যদি আরো লোকজন থাকে তাকে রিমান্ডে নিয়ে সেগুলো বের করা হোক। আমরা এই ধর্ষণকারীর বিশাল বড় কঠিন শাস্তি চাই। সিবিআই তদন্ত চাই।
তাকে নেশাগ্রস্ত করিয়ে সারা রাত ধরে গ্যাংরেপ করা হয়েছে, তাকে ভয় দেখানো হয়েছে, পিস্তল দেখানো হয়েছে, মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত তার কোনো শাস্তি হলো না, তাকে রিমান্ডে নেওয়া হলো না এবং তার সাথে যারা ছিল তাকে সবাই মিলে ধর্ষিত করা হয়েছে। যারা এই ধর্ষণে ছিল তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার কেন করা হলো না, তার জবাব চাই।
শাস্তি চাই, শাস্তি চাই, আমরা ধর্ষণকারীর শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, ধর্ষণকারীর শাস্তি চাই।
এবং তার বাড়িতে যিনি ধর্ষণ করেছেন তার বাড়িতে পুলিশ পাহারা দেওয়া হচ্ছে, কেন হচ্ছে তার জবাব চাই। এই মুহূর্তে পুলিশ পাহারা তুলতে হবে।
সবার।
দাদা আপনার কাছে সামনে।
হ্যাঁ স্যার,
অপরাধী হোক, আপনি ছেড়ে দিন, অপরাধী ছেড়ে দিন।
ধর্ম ধর্ম টেনে কেউ কখনো কথা বলবে না, সে এমনি বড় আন্দোলন ঠিক আছে, ধর্ম কখনো আইন আইন পাবলিকের হাতে ছেড়ে দে, আইন তো পাবলিকের হাতে ছেড়ে দে।
আইন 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 ধর্ম ধর্ম জায়গা কি হোক ফাঁসি চাই, সবার ফাঁসি হোক।
ফাঁসি চাই, বাইরে থেকে
আপনার নাম? আমার নাম রাবিয়া বিবি।
একজনাকে
আজ আমার মুসলমানের উপরে হামলা দিচ্ছে, বাচ্চা ঘরে ঘরে হাসছে।
একজনাকে তো ছাড়া যাবে না।
তাই আমি চাই ওই বাচ্চাটার জন্য ওই বাচ্চা মেয়েটার এত ক্ষতি, ওর ফাঁসি হোক। আমরা ফাঁসি চাই সবাই।
ওকে তো গ্রেফতার তো করেছে, কিন্তু অপরাধ
গ্রেপ্তার করলে আমরা ফাঁসি চাই। এখন আমাদের দাবি মানেনি, এসপি আসুক মানুক, আমাদের দাবি ওর ফাঁসির অর্ডার হোক, আমরা অপরাধ তুলে নেব।
ফাঁসি চাই, ফাঁসি চাই। হ্যাঁ, আর গ্যাংয়ের লোক এখনো অ্যারেস্ট হয়নি।
এই।
গ্যাংয়ের
ও তো দুর্নীতিবাজ লোক, যদি এক্ষুনি পয়সা দিয়ে মস্তান পার্টি তার বাড়িতে যদি এক্ষুনি কোন রকম ভাবে জুলুম করে আবার কে আটকাবে? পুলিশ প্রশাসন ওকে দিয়েছে পাহারা। আমার এক্ষুনি আমি চাই নওদা থানার পুলিশ প্রশাসনের উপর আমার আস্থা কোনো বিশ্বাসই নাই। বিলিভ যে একটা শব্দ আছে ইংরেজি, তার কোনো একটু বিশ্বাস নাই। সিবিআই তদন্ত করা হোক। আর যদি নওদা থানার পুলিশ প্রশাসনের উপরে বিশ্বাস থাকতো তাহলে যে জুলুম করেছে অন্যায়কারী তার বাড়িতে কোনোদিন পুলিশ প্রশাসন পাহারা দিত না। যার উপরে জুলুম করা হয়েছে সে পূর্ব প্রাক্তন আমাদের প্রধান নওদা থানার, তার উপরে রেপিস্টের কেস আছে, এর আগে হিজড়া মার্ডার করা কেস আছে, মানুষ মার্ডার করা কেস আছে। এত বড় দুর্নীতিবাজ হয় সে আবার আমাদের এই আমতলা থানা, আমতলায় নওদা থানা অন্তর্গত আমতলায় এই গ্রামে কি করে আর একটা ধর্ষণ করতে পারে? এখনো সে র্যান্ডাম আমাদের থানাতে আছে, বা হয়তো তাকে জেলখানায় আমাদের এখানে পাঠানো হয়েছে চালান, আবার হয়তো পুনরায় আসবে রিমান্ডে আমাদের থানায়। কি করি এতগুলো কেস থাকার পরে সেই লোক এত দুর্নীতিবাজ করি পুলিশ প্রশাসনের তরফ থেকে সেখানে পাহারাদার পায়, অথচ যার উপরে জুলুম করা হয়েছে তার বাড়িতে নিরীহ একটা লোকে, এর মেয়ে নিরীহ একটা লোক যদি একে এক্ষুনি দুটো চড় মেরে কোনো মস্তান পার্টি এসে যদি ধমক দেখায় এ কেস তুলতে বাধ্য হবে, এর কে দায়ী নেবে? অথচ যে দাঙ্গাবাজ যে জুলুম করেছে মস্তান, চার পাঁচটা কেস আছে, মার্ডারের কেস, রেপিস্ট কেস, অথচ সে এখনো তার বাড়িতে পাহারা পুলিশ প্রশাসন। নওদা থানার পুলিশ প্রশাসনের উপরে একটু বিশ্বাস নাই আমাদের। সিবিআই তদন্ত চাই, এটা ভালোভাবে কেস দেওয়া হোক, সিবিআই তদন্ত চাই। আজ রেপিস্ট আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে ঘটি যাচ্ছে, ঘটি যাচ্ছে। কলকাতায় আরজিকর মেডিকেল কলেজে একজন যে ছাত্রী রাত্রিবেলায় ডিউটি অবস্থা ছিল তাকে ধর্ষণ করা হয়েছে। কলকাতা মেডিকেল আরজিকর মেডিকেল কলেজে, বহরমপুর মেডিকেল কলেজে, দিল্লির এনআই মেডিকেল কলেজে, সব জায়গায় আজ এই ধর্ষণের লেগে তদন্ত ই চলছে, আন্দোলন চলছে কলকাতা আরজিকর মেডিকেল কলেজের ছাত্রীর জন্য। সেই ঘটনা পুনরাবৃত্তি করে আমাদেরই পশ্চিমবঙ্গের রাজ্যে নওদা থানার আমতলা গ্রামে সেই রকম ঘটনা।